বন্ধুরা, কনকনে ঠান্ডা না পড়লেও আমরা কিন্তু সকলেই এই সময় ঠান্ডার আমেজকে অনুভব করছি এবং ঠিক এই সময়তেই দেখা যাচ্ছে আমাদের জবা গাছের মধ্যে ধীরে ধীরে ফুল আসা কমতে শুরু করেছে এবং যদিও বা দু একটি গাছের মধ্যে ফুল আসছে, সেই ফুলের আকার কিন্তু অত্যন্ত ছোট হয়ে যাচ্ছে। আবার কোনো কোনো জবা গাছের পাতা এই রকম হলুদ হয়ে যেতেও আমরা লক্ষ্য করতে পারছি। আবার কিছু জবা গাছের মধ্যে বিভিন্ন ধরনের ফাঙ্গাস আক্রমণ করার ফলে আমাদের কিছু কিছু জবা গাছ এই সময় কিন্তু শুকিয়ে মারা যেতেও শুরু করছে। তো এই সমস্ত প্রবলেমের সলিউশন পেতে এই সময় যদি আমরা আমাদের জবা গাছের মধ্যে কিছু ঘরোয়া খাবারকে অ্যাপ্লাই করি, তাহলে আমাদের জবা গাছে যেমন এই রকম ফুলকে আমরা সবসময় পেতে পারবো, তেমন জবা গাছের পাতাকে এই সময় আমরা হলুদ হওয়ার হাত থেকে বাঁচাতে পারবো। এই যে বিশেষ খাবারটিকে তোমরা দেখছো, এই বিশেষ খাবারটিকে যদি আমরা আমাদের জবা গাছের মধ্যে এই সময় প্রয়োগ করি, তাহলে জবা গাছের মধ্যে কখনোই ফুল আসা বন্ধ হবে না, বরঞ্চ গাছের মধ্যে আলাদা একটা গ্লেজি ভাবকে তোমরা লক্ষ্য করতে পারবে। প্রচুর পরিমাণে গাছ থেকে তোমরা কুড়িকে আনতে পারবে এবং পাতা হলুদ হওয়াও কিন্তু বন্ধ হবে। তো বন্ধুরা, এই খাবারটির পাশাপাশি এই যে জিনিসটিকে তোমরা দেখছো, এর বাজার মূল্য মাত্র দু টাকা। কিন্তু এই দু টাকা মূল্যের খাবারটিকে আমরা যদি মাত্র এক চুটকি আমরা আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করে দিই, তাহলে এই সময় আমাদের জবা গাছের পাতা যে ঝরে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে কিছু কেমন যে কুড়ি ঝরে পড়তে আমরা লক্ষ্য করতে পারছি, বা জবা গাছের ফুলের আকার যে ছোট হয়ে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের ছত্রাক আক্রমণ করার ফলে আমাদের যে জবা গাছগুলো ধীরে ধীরে মারা যেতে বসেছে, সেই সমস্ত সমস্যার কিন্তু আমরা সমাধান করতে পারবো এবং গাছকে আমরা একটা পুনর্জীবন দিতে পারবো। তো কি এই খাবারগুলি, কিভাবে এই খাবারগুলিকে আমাদের বাড়ির মধ্যে তৈরি করতে হবে, কোন পদ্ধতিতে এই খাবারগুলিকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, আজকে এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, একটুও স্কিপ করা চলবে না। এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই Kartick Horticulture সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দেবে। তো এই সময় তোমরা যদি চাও তোমাদের জবা গাছ সবুজে ভরপুর থাকবে এবং তোমাদের প্রত্যেকটা জবা গাছ প্রচুর পরিমাণে ফুলকে প্রদান করবে, তাহলে এই সময় যে কাজটিকে তোমাদের সর্বপ্রথম জবা গাছের মধ্যে করতে হবে সেটা হলো এই সময় তোমাদের জবা গাছগুলোকে ছাদ বাগানের এমন একটা স্থানে রাখতে হবে যে স্থানটার মধ্যে সারা দিনের রোদ্দুর থাকে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার প্রত্যেকটা জবা গাছ কিন্তু ফুল সানলাইটে আছে এবং প্রত্যেকটা গাছের মধ্যে সম পরিমাণে কিন্তু রোদ্দুর পাচ্ছে। কারণ আমি ছাদ বাগানের এমন একটা স্থানের মধ্যে জবা গাছগুলোকে রেখেছি যে স্থানটার মধ্যে সারা দিনের রোদ্দুর থাকে, তাই আমার গাছের মধ্যে ফুল আসা কিন্তু বন্ধ হয়নি এবং গাছের মধ্যে তোমরা অসংখ্য সংখ্যায় কুঁড়িকেও কিন্তু লক্ষ্য করতে পারছো। তো বন্ধুরা, শুরুতেই যদি আমরা এই কাজটাকে করতে পারি তাহলে যেমন গাছের বৃদ্ধি বিকাশকে আমরা এই সময় সঠিকভাবে করতে পারবো, তেমন গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি এবং ফুলকে আমরা পেতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে গাছের পাতা হলুদ হবে না এবং তার সঙ্গে সঙ্গে আমরা গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণকেও এই সময় কিন্তু অনেকাংশে বন্ধ করতে পারবো। তো বন্ধুরা, আমাদের এই প্রথম কাজটি করার পর আমাদের যেটা করতে হবে, আমাদের গাছের মধ্যে এই খাবারটিকে কিন্তু প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এই খাবারটিকে যদি আমরা এই সময় আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করে দিই তাহলে মাত্র সাত দিনের ভেতর তোমরা তোমাদের জবা গাছ থেকে কিন্তু রেজাল্ট দেখতে পাবে। প্রত্যেকটা জবা গাছে অসংখ্য সংখ্যায় কুঁড়ি এবং ফুল আসতে শুরু করবে, গাছের পাতা হলুদ হওয়া বন্ধ হবে। যেসব গাছ এই সময় খাবারের অভাবে দুর্বল হয়ে পড়ছিল সেই সব গাছ কিন্তু আবার সতেজ হয়ে উঠবে। কিন্তু বন্ধুরা, এই ঘরোয়া খাবারটিকে আমরা কিভাবে বাড়ির মধ্যে তৈরি করব বা কোন কোন উপকরণ এই খাবারটাকে তৈরি করতে আমাদের লাগবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের এই ঘরোয়া খাবারটিকে তৈরি করতে হলে আমাদের প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো বন্ধুরা লেবু। এই সময় এই একটি লেবুই পারবে আমাদের জবা গাছের মধ্যে এত কিছু বেনিফিটকে দিতে। তো আমরা যেটা করব, আমরা কিন্তু বাজার থেকে একটা মাঝারি সাইজের লেবুকে নিয়ে নেব এবং এই লেবুকে সংগ্রহ করে নেওয়ার পর আমাদের কিন্তু বন্ধুরা লেবুগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নিতে হবে এবং এই লেবুর টুকরোগুলোকে আমরা কিন্তু জলের মধ্যে প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পেলে আমি কিন্তু এখানে লেবুর টুকরোগুলোকে দিয়ে দিলাম। এরপর আমাদের এই দ্রবণটা তৈরি করার ক্ষেত্রে যে জিনিসটাকে লাগবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে জিনিসটা দেখছো সেটা হলো গুড়। তো এক্ষেত্রে তোমরা যে কোনো গুড়কে কিন্তু ব্যবহার করতে পারো, শক্ত গুড় কিংবা এই রকম খেজুরের গুড়কেও তোমরা কিন্তু এই দ্রবণটা তৈরি করার জন্য ব্যবহার করবে। তো এক্ষেত্রে কতটা পরিমাণে গুড়কে নিতে হবে, তো বন্ধুরা এইখানে কিন্তু আমরা সামান্য পরিমাণে গুড়কে কিন্তু এখানে প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ প্রায় আমি হাফ চামচ গুড়কে কিন্তু এখানে আমি প্রয়োগ করে দিলাম। তো এক্ষেত্রে তোমরা সকলেই বলতে পারো এই গুড় মিষ্টি হওয়ার কারণে গাছের মাটির মধ্যে তো পিঁপড়ে সৃষ্টি করতে পারে, কিন্তু বন্ধুরা এই গুড় যখনই জলের সঙ্গে আমরা মিশিয়ে দেবো বা যখনই এই গুড়কে আমরা গাছের মাটিতে প্রয়োগ করব তখনই কিন্তু এই গুড় ডিকম্পোস্ট হতে শুরু হবে এবং এই ডিকম্পোস্ট হওয়া গুড় কখনোই কিন্তু মিষ্টি থাকবে না। তো এক্ষেত্রে বন্ধুরা তোমরা দেখতে পেলে আমি এই দ্রবণটার মধ্যে গুড়কে প্রয়োগ করে দিলাম। তো এরপর আমাদের যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা কলার খোসা। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু তিনটে বড় বড় কলার খোসাকে ব্যবহার করেছি। তো এই কলার খোসাগুলোকেও আমরা কিন্তু এই দ্রবণটার মধ্যে সম্পূর্ণভাবে দিয়ে দেবো, কিন্তু তার আগে আমাদের কিন্তু এই গুড়টাকে ভালোভাবে একটুখানি জলের মধ্যে মিশিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু গুড়টাকে সম্পূর্ণ জলের সঙ্গে কিন্তু মিশিয়ে নিলাম। এরপর এই দ্রবণটা তৈরি করার ক্ষেত্রে আমাদের যে শেষ উপকরণটি লাগবে সেটা হলো বন্ধুরা এক চামচ চা পাতা। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফ্রেশ চা পাতাকে এক চামচ এই দ্রবণটার মধ্যে কিন্তু প্রয়োগ করে দিলাম এবং এই দ্রবণটাকে সুন্দরভাবে গুলিয়ে এই দ্রবণটাকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার জন্য একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে আমাদের রেখে দিতে হবে। তারপরেই কিন্তু এই দ্রবণটা আমরা আমাদের জবা গাছের মধ্যে কিন্তু ব্যবহার করতে পারবো। তো কিভাবে আমরা ব্যবহার করব? তো বন্ধুরা চব্বিশ ঘন্টা পর কিন্তু আমরা এই দ্রবণটাকে এই রকম বর্ণের কিন্তু দেখতে পাবো। তোমরা দেখতে পাচ্ছ চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু জলের কালারটা পুরোপুরিভাবে কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং এর মধ্যে থাকা বিভিন্ন ধরনের উপকরণ থেকে নির্যাসটা কিন্তু জলের মধ্যে চলে এসছে। তো যখন আমরা এই দ্রবণটাকে এরকম লালচে বর্ণের দেখতে পাবো তখন আমাদের যে কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা এই দ্রবণটাকে কিন্তু আবার আমাদের পুনরায় কিন্তু একবার গুলিয়ে নিতে হবে। এবং যখন আমরা এই দ্রবণটাকে আবার গুলিয়ে নেব তারপর আমাদের যে জিনিসটা লাগবে সেটা হলো বন্ধুরা আর একটা পাত্র। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু খালি একটা পাত্রকে নিয়ে নিয়েছি এবং এই পাত্রের মধ্যে আমাদের যেটা করতে হবে মোটামুটি দেড়শো এম এল মতন আমাদের কিন্তু জল নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু জলটা নিলাম এবং এই দেড়শো এম এল জলের সঙ্গে আমাদের এই দ্রবণটা আরও কিন্তু দেড়শো এম এল মিশিয়ে দিতে হবে। এবং এই যে দ্রবণটাকে আমরা তৈরি করলাম এই দ্রবণটার সঙ্গে আমাদের আরো একটি উপকরণকে কিন্তু মেশাতে হবে, সেটা হলো বন্ধুরা এই দ্রবণটা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কিছুটা কলার খোসা ভেজানো জলকে তৈরি করে নিয়েছি। তো এই কলার খোসা ভেজানো জলের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়াম থাকে, তাই এই দ্রবণটাকেও আমরা যদি এই দ্রবণের মধ্যে অ্যাড করে দিতে পারি তাহলে কিন্তু এটি একটি পটাশ সমৃদ্ধ দ্রবণ তৈরি হবে এবং এই দ্রবণটা আমাদের গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি এবং ফুল আনতেও সাহায্য করবে। তো কতটা পরিমাণে এই দ্রবণটাকে আমাদের নিতে হবে? তো বন্ধুরা এক্ষেত্রে কিন্তু আমরা আরো দেড়শো এম এল কিন্তু এই দ্রবণটাকে মিশিয়ে দেবো। তোমরা দেখতে পেলে আমি কিন্তু সম্পূর্ণ একটি পাঁচশো এম এল দ্রবণ তৈরি করলাম এবং এই পাঁচশো এম এল দ্রবণকেই আমাদের কিন্তু গাছের মধ্যে এবার প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা আমাদের এই ন্যাচারাল সুপার ফার্টিলাইজারটি আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হলে অবশ্যই কিন্তু আমাদের জবা গাছের মধ্যে সকালবেলায় প্রয়োগ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার এই জবা গাছটা কিন্তু একটি দশ ইঞ্চির টব। তো এই দশ ইঞ্চি টবের মধ্যে আমরা কিন্তু এই পাঁচশো এম এল দ্রবণ সম্পূর্ণ কিন্তু আমরা ব্যবহার করে দেবো। তোমরা দেখতে পেলে আমি কিন্তু দ্রবণটাকে প্রয়োগ করে দিলাম। কিন্তু এই দ্রবণ প্রয়োগ করে দেওয়ার পর যতক্ষণ না মাটি শুকোবে ততক্ষণ কিন্তু আমাদের গাছের মাটিতে জল প্রয়োগ করা যাবে না। কারণ বন্ধুরা, এই সময় যদি আমরা ঘন ঘন গাছের মাটিতে জল প্রয়োগ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছের মাটির মধ্যে ফাঙ্গাস সৃষ্টি হবে এবং গাছের মধ্যে কিন্তু ফুল আসতে চাইবে না। যদিও বা দু একটি কুড়ি আসতে শুরু করে, সেই কুড়িগুলোও কিন্তু হলুদ হয়ে ঝরে যাবে এবং তার পাশাপাশি গাছের পাতা এই রকম কিন্তু কখনোই সবুজ থাকবে না, হলুদ হয়ে গাছ থেকে কিন্তু ঝরতে শুরু করবে। তাই এই সময় আমরা যেটা করব, গাছের মাটিতে যখন আমরা জল প্রয়োগ করতে যাব অবশ্যই কিন্তু আমরা দেখব যে গাছের মাটি ময়েশ্চার থেকে শুকিয়ে গেছে কিনা। যখন আমরা দেখব গাছের মাটি ময়েশ্চার থেকে শুকিয়ে গেছে তখনই কিন্তু গাছের মাটিতে আমরা জল প্রয়োগ করব। তো বন্ধুরা, এই কাজটিকে করার পাশাপাশি যে কাজটাকে আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের মাটিকে এই সময় কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে কিন্তু খুশে নিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মাটি খোসা মাত্রই কিছু শেকড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং কিছু শেকড় আমার ছিঁড়ে যেতেও কিন্তু দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে বন্ধুরা, তোমাদের গাছের শিকড় ছিঁড়ে গেলে কোনো ভয় নেই। এক্ষেত্রে যত শিকড় ছিঁড়বে তত কিন্তু নতুন নতুন শিকড় এই সময় তোমাদের গাছের মধ্যে বৃদ্ধি হবে। তো বন্ধুরা, এই তো গেল আমাদের তিনটি গুরুত্বপূর্ণ কাজ। কিন্তু বন্ধুরা, এই সব কাজগুলিকে করলেও আমরা যে সমস্যাগুলিকে জবা গাছের মধ্যে বারবার লক্ষ্য করতে পারি বা বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও যে সমস্ত সমস্যাগুলি আমাদের গাছ থেকে দূর হয় না, সেটা হচ্ছে আমাদের গাছের পাতা মাঝে মধ্যেই হলুদ হয়ে কিন্তু ঝরে পড়তে আরম্ভ করে এবং তার পাশাপাশি গাছের মধ্যে আসা কুঁড়িগুলিও হঠাৎ করে হলুদ হয়ে গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করে। বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও আমরা গাছকে মোটা এবং বলিষ্ঠ করে তুলতে পারি না এবং বিভিন্ন ধরনের ফাঙ্গাস আক্রমণ করার ফলে মাঝে মধ্যেই আমাদের একটি একটি করে গাছ মারা যেতে শুরু করে। তো এই সব সমস্যার সমাধান পেতে হতে গেলে আমাদের যে জিনিসটা এরপর গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই জিনিসটা বন্ধুরা আমরা বাজার থেকে মাত্র দু টাকা মূল্যে কিন্তু সংগ্রহ করে নিতে পারবো এবং এই দু টাকা মূল্যের জিনিসটিকে আমরা যদি মাত্র এক চুটকি আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি তাহলে এই সব সমস্যা থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারবো। তো বন্ধুরা, এই জিনিসটা আর কিছুই নয়, এই জিনিসটা হলো চক। তোমরা দেখতে পাচ্ছ আমি এক্ষেত্রে কিন্তু দুটো চককে নিয়ে নিয়েছি এবং দুটো চককে ভেঙে আমি কিন্তু চারটে টুকরো করে নিয়েছি। তো এই চকের টুকরোগুলোকে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু বন্ধুরা শক্ত কিছু দিয়ে ঠুকে আমাদের কিন্তু একটু গুঁড়ো করে নিতে হবে এবং এই চকের গুঁড়োটাকে দিয়ে আমরা এবার যেটা করব, আমরা কিন্তু এরপর পাঁচশো এম এল জলকে নিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে পাঁচশো এম এল জলকে নিয়ে নিয়েছি এবং এই জলের মধ্যে আমাদের যেটা করতে হবে, আমাদের এক চামচের চার ভাগের এক ভাগ চককে কিন্তু প্রয়োগ করতে হবে এবং সুন্দর করে জলটা কিন্তু একটুখানি গুলে নিতে হবে। তো বন্ধুরা, চক কিন্তু সহজেই গলে না, তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের কুড়ি থেকে পঁচিশ মিনিট এই অবস্থাতেই কিন্তু জলটাকে রেখে দিতে হবে। তারপরেই কিন্তু আমরা এই দ্রবণটাকে গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তিরিশ মিনিটের মধ্যে কিন্তু আমার চকটা জলের মধ্যে সুন্দরভাবে গুলে গেছে এবং এই জলটাকে এবার আমরা জবা গাছের মাটির মধ্যে প্রয়োগ করব। তো বন্ধুরা, এই চকের মধ্যে আছে প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়াম, যা আমাদের গাছকে এই সময় মোটা করে তুলবে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়াকে বন্ধ করবে, গাছের কুড়ি ঝরা বন্ধ হবে এবং তার সঙ্গে সঙ্গে এই চকের মধ্যে থাকা কার্বনেট আমাদের কিন্তু গাছের মাটির মধ্যে ফাঙ্গাস আক্রমণ কখনোই কিন্তু হতে দেবে না। এরপর আমরা যেটা করব, এই পাঁচশো এম এল দ্রবণটাকে আমরা কিন্তু আমাদের দুটো জবা গাছের মাটির মধ্যে আড়াইশো এম এল করে প্রয়োগ করব। তোমরা দেখতে পেলে আমি কিন্তু এই দুটো গাছের মধ্যে আড়াইশো এম এল করে এই দ্রবণটাকে কিন্তু ব্যবহার করে দিলাম। তো বন্ধুরা, এই দ্রবণটাকে আমাদের কিন্তু প্রত্যেক মাসে একবার করে এই সময় কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো এই ভিডিওটাকে তাই আমি আজ এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে কিন্তু একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।